প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপের সংবাদ। এখনকার বিশেষ খবর, 23শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের কর্মকর্তাবৃন্দ ও প্রাক্তন বর্তমান কর্মীবৃন্দ, ওয়ার্ডের প্রাক্তন ও বর্তমান রুগীবৃন্দ এবং কিছু স্বেচ্ছাসেবীবৃন্দ। এই প্রোগ্রামটিকে যারা সহযোগিতা করেছেন তার মধ্যে স্কটিশ চার্চ কলেজের প্রিন্সিপাল ম্যাডাম এবং লায়ন্স ক্লাব প্রেরণা গ্রুপের মিসেস সারগী দিদি, মিসেস অলকা কেতন এবং কার্নিক্স প্রাইভেট লিমিটেড এবং এন হক্স মেডিসিন কোম্পানির ও হালদার এজেন্সি বৃন্দ। পুরো অনুষ্ঠানের প্রোগ্রামটি প্রেমানন্দ মেমোরিয়াল হাসপাতালের কর্মীদের কর্মকাণ্ড মূল্যায়ন করেন এই হাসপাতালের সুপার ডাক্তার আন্নামা জোন ম্যাডাম এবং মলয়বাবু। তাই পরম পিতা পরমেশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করা হলো। গান বাজনা, প্রার্থনা, কিছু খেলা প্রভৃতির মাধ্যমে হাসপাতালের কর্তৃপক্ষ মিস্টার মলয়বাবু সকলকে ধন্যবাদ জানিয়ে সভা সমাপ্ত ঘোষণা করেন। চলুন দেখে নেওয়া যাক।
তোমার দর্শনে দীনবন্ধু পাপ মুক্ত হব। তোমার দর্শনে দীনবন্ধু পাপ মুক্ত হব। প্রাণ শীতল হবে ভাই ভগ্নী। প্রাণ শীতল হবে ভাই ভগ্নী। প্রাণ শীতল হবে ভাই ভগ্নী। প্রাণ শীতল হবে ভাই ভগ্নী।
উদয় অ্যাকচুয়ালি আমাদের পেশেন্ট, উনি বারবার এখানে আমাদের এই হাসপাতালে ট্রিটমেন্টের জন্য ভর্তি হয় এবং উনি এখানে থ্যালাসেমিয়ার ট্রিটমেন্টও পেয়েছেন। তো অনেক দিন আমাদের হাসপাতালে আছেন, কিন্তু অতি বাধ্য এবং উনি সব কিছু ছোটোখাটো কাজ আমাদের সাথে করে থাকেন আর নিজের মতো আমাদের হাসপাতালকে দেখে। কোথাও লাইট জ্বললে লাইটের সুইচ অফ করে, কল খোলা থাকলে কল বন্ধ করে, দিদিদের কথা শুনে মেনলি। ওই জন্য আমরা উদয়কে সামনে ডেকে নেব।
বাহ, হাততালি সবাই।
হ্যাঁ।
দ্বিতীয় আমি তাহিদকে আমি সামনে ডেকে নিতে চাই। তাহিদ, ও আমাদের এখানে পেশেন্ট ভাই, এখানে ট্রিটমেন্ট নিচ্ছে, থ্যালিডোমাইড ট্রিটমেন্ট এও পেয়েছে। এও বারবার আমাদের হাসপাতালে ট্রিটমেন্টের জন্য ভর্তি হয় এবং খুবই শান্ত ছেলে, আমাদের কথা শুনে কোনো ঝামেলার মধ্যে থাকে না, নিজে ঠিক মানে নিজের কাজ করে, হাসপাতালেরও অনেক হেল্প করে, সেই জন্য আমরা।
হ্যাঁ, পরে আমাকে পাঠিয়ে দিবি। হ্যাঁ, পাঠিয়ে দেবো। হ্যাঁ।
আর 3 নম্বর আমাদের বোন অনিতাকে ডাকবো। অনিতা সামনে আসবে। অনিতা আমাদের অতি পুরনো একজন পেশেন্ট, আমাদের হাসপাতালে এখানে ট্রিটমেন্ট নেন, এবারও আলসার কেয়ারের জন্য ভর্তি হয়েছে। উনিও খুব ভালো, আমাদের সাথে কোঅপারেট করে, আমাদের কথা শুনে নিজের দিদির মতো আমাদের সাথে ব্যবহার করে, সেই জন্য আমরা।
আপনারা মানে যারা আমাদের পুরনো স্টাফ নয় তারা হয়তো ভাবছেন যে পেশেন্টরা এতদিন ধরে কেন আছে আর কি করে। লেপ্রসি এমন একটা রোগ যেটা অফিসিয়ালি সেরে গেলে যে আমরা ডিক্লেয়ার করি রিলিজড ফ্রম ট্রিটমেন্ট, কিন্তু তারপরেও অনেক রকম উপসর্গ থাকে যেটার জন্য মানে অনেক কমপ্লিকেটেড ট্রিটমেন্ট নিতে হয়। আর প্রথম যে দুজন এলো তাদের দুজনেরই আমরা বলি লেপ্রা রিয়াকশন, এবং সেটাতে এমন একটা ড্রাগ নিতে হয় যেটা আপনারা শুনেছেন বোধ হয়, থ্যালিডোমাইড। এবং এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং WHO এবং লেপ্রসি মিশন সবার নিয়ম যে এই ড্রাগটা নিলে তাহলে ততদিন সেই পেশেন্টকে হসপিটালে থাকতে হয়, কারণ থ্যালিডোমাইড খেলে সেই সময় যদি কোনো মানে ফ্যামিলিতে স্বামী স্ত্রীতে যদি বাচ্চা হয়, সেই বাচ্চা খুবই তার ডিফর্মিটি হওয়ার চান্স থাকে। সেই জন্য যে পেশেন্টের নানা রকম রিয়াকশন হয়ে, স্পেশালি টাইপ 2 রিয়াকশন, যেটার জন্য আমরা থ্যালিডোমাইড দিই, তাদের সই করে আমাদের নিয়ে যেতে হয় যে তারা 3 মাস অবধি ওষুধ চলাকালীন বাড়ি যেতে চাইবেনও না এবং এখানে থাকবেন। সো ন্যাচারালি এই যখন এক একটা পেশেন্টের সঙ্গে এরকম অনেক দিনের রিলেশন এবং তারা অনেকবার করে আসে, তো সেই তাদের সঙ্গে আমাদের ফ্যামিলির মতো একটা রিলেশনশিপ হয়ে যায় এবং অলওয়েজ এই রিলেশনটা থাকে আমাদের।
আর বাড়াতে হবে না।
ধন্যবাদ ম্যাডামকে।
আমি এই যে দুজন পেশেন্ট ছিল, তিনজনকে যে নথিভুক্ত করা হয়েছে, সত্যি আমি নিজেও অনেকবার দেখেছি। আমাদের অফিস কিন্তু হসপিটাল 5টার সময় বন্ধ হয়ে যায়। 5টার পরে কিন্তু কোনো সিকিউরিটি থাকে না, কোনো স্টাফও থাকে না। তার কারণ হচ্ছে কি, সবাই নিজের নিজের বাড়ি চলে যায়। তখন কিন্তু আমি এদেরকে যখনই একবার বলে দিই, ওরা কিন্তু সেই গেটে ভোরবেলা বলুন ডিউটি বা বিকালবেলা ডিউটি বলুন, সেই কাজগুলো ওরা করে দেয়। তো সেই নোটিশগুলো আমরা করেছি এবং আমরা নোটিশগুলো করে নিয়ে সেই সব পেশেন্টদেরকে জাস্ট রিকগনাইজ করলাম। সত্যি ওরাও কিন্তু আমাদের স্টাফদের মতো একটা পরিশ্রম করে এই হসপিটালকে বাইরের থেকে যেন কেউ ভেতরে না ঢুকতে পারে বা ভেতর থেকে যেন বাইরে কোনো জিনিস না যেতে পারে, এই জিনিসটা ওরা রক্ষণাবেক্ষণ, সিকিউরিটি নেই, সেই কাজগুলো করছে। তাই ওনাকে সত্যি আমি তিনজনকেই ধন্যবাদ দিই। এবারে আমি আমাদের মধ্যে রেভারেন্ড সমীরন আছেন, যিনি সুন্দরবন থেকে এসছেন এবং সুন্দরবনে আমরা ওই জায়গাতে একটা টেলারিং সেন্টার করেছিলাম, কোলাবোরেশন উইথ রোটারি ক্লাব। সেখানে অনেক মায়েদেরকে, বোনেদেরকে টেলারিং শেখানো হয় এবং ওখানে আমরা সেলাই মেশিনও দিয়েছি। তো সেই হিসাবে ওখানে কাজ করছেন পাদ্রীবাবু এবং প্রত্যেক বছরই আসেন, এই বছরও এসছে। দু এক কথা বলার জন্য ওনাকে বলবো।